মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
হ্যালো, আসসালামু আলাইকুম। Good evening everyone. Neel Jahan আছি আর স্বাগত জানাচ্ছি Meril milk soap bar presents cafe লাইভে। আমাদের এই সান্ধ্য আয়োজনে আজকেও আড্ডা চলবে জমজমাট। অ্যান্ড স্পেশালি আজকে আমাদের আড্ডাটা অনেক বিশেষ হয়ে উঠেছে, কারণ খুব বিশেষ একজন মানুষ আজকে আমাদের সাথে আছেন। সেই নিঝুম অরণ্যে যার যাত্রা শুরু হয়েছিল সেখান থেকে ৭৪তম কান চলচ্চিত্র উৎসব সব জায়গায় তিনি আসলে ধীরে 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 নিজেকে প্রমাণ করতে করতে কান চলচ্চিত্র উৎসবে তার যেই প্রাপ্তি রেহানা মারিয়াম নূর দিয়ে, সেটি যেন নতুনভাবে তাকে চিনিয়েছিল এবং তারপর তার চমক একের পর এক চলছে তো চলছে, আর আমরা বারবার চমকিত হচ্ছি। এবারও মেরিল Prothom Alo অ্যাওয়ার্ডের সেরা অভিনয় শিল্পী পুরস্কার তিনি জিতে নিয়েছেন গুটি ওয়েব সিরিজে অসাধারণ অভিনয়ের জন্য। তিনি একজন মডেল, অভিনয় শিল্পী এবং ইতিহাসটা যেমন তিনি অভিনয় শিল্পী হিসেবে গড়ছেন, ইতিহাস কিন্তু তিনি একজন মা হিসেবেও করেছেন। বুঝতে পারছেন, বলা হচ্ছে একমাত্র আজমেরী হক বাঁধনের কথা। Welcome, কেমন আছো?
আমি ভালো আছি। তুমি কেমন আছো?
খুব ভালো আছি। আর তোমার সাথে গল্প করতে বসা মানে অন্যরকম ভালো লাগা, কারণ অনেক কিছু জানা যাবে বলে মনে হচ্ছে আমার।
<chuckles> আর তুমি এত সুন্দর করে মানে এত স্পন্টেনিয়াস কথা বলে যাচ্ছ, আমি তো দেখে মুগ্ধ। মাশাআল্লাহ।
Thank you. তোমাকে ভীষণ ভালো লাগছে এবং আমি যেটা নোটিস করছি, পা থেকে কান পর্যন্ত সবকিছু দেশি।
কি? হ্যাঁ। হ্যাঁ, বিবি রাসেল আপুর।
ও ওকে।
সো আমি মানে আমার এই আউটফিটটা ভীষণ পছন্দ হয়েছে আপুর ওখানে। সো পুরো মানে সবকিছু ইয়াররিংস, জুয়েলারি, ইভেন স্যান্ডেলটাও আপুর ওখান থেকে আপু দিয়েছে।
হুম
আপুর মানে ফ্যাশন শো গুলা যেগুলো হয় সেটার জন্য স্পেশালি বানানো এই স্যান্ডেলটা।
হুম হুম।
তো সেটা হ্যাঁ, এটা সবাই পাবে না আরকি।
আমার সবার আগে ওটাই নোটিস করেছিলাম।
সো আমি স্পেশাল আমাকে এক্সক্লুসিভ ভাবে আমাকে এটা গিফট করেছেন আপু।
এক্সক্লুসিভ।
সো আজকে ভাবলাম যে আমি একটু ওনার কাপড় পরে যাই।
খুবই ভালো লাগছে। এন্ড স্পেশালি তুমি আবার মুম্বাই থেকে সরাসরি মোটামুটি Prothom Alo স্টুডিওতে বলা যেতে পারে মুম্বাইতে ছিলে, তো সেটা ঠিক কি কাজের জন্য সেটা কি আমরা একটু শুনবো?
হ্যাঁ। আমার আসলে কয়েকটা মিটিং ছিল।
আচ্ছা।
আমার অনেকদিন যাবৎ ইন্ডিয়ার ভিসা আমি পাচ্ছিলাম না।
হুম হুম।
ভিসা সংক্রান্ত একটা জটিলতা ছিল। সো সেই জটিলতা কাটিয়ে ভিসাটা যেহেতু পেলাম, সেটাকে কাজে লাগাতে হবে। আমার একটা শুট আছে সামনে।
আচ্ছা।
সো শুটটা হয়ে গেলে তারপর আমি শুটটা নিয়ে কথা বলতে পারছি। এখন আপাতত শুটটা নিয়ে কথা বলতে পারছি না।
ওকে ওকে।
কলকাতার একটা শুট আছে আমার। সো বোম্বেতে ২-৩ টা মিটিং ছিল, ওইজন্য এখন চলে গেলাম আরকি।
হুম হুম। কাজের মিটিং হয়েছে।
হ্যাঁ।
That's great, কারণ তুমি এখন আসলে মানে নো লঙ্গার যে আমাদের আমাদের বাঁধন, কিন্তু শুধুমাত্র আমাদের মধ্যে আর সীমাবদ্ধ নেই, নিজেকে আসলে আন্তর্জাতিক অঙ্গনেও ছড়িয়ে দিয়েছো।
<chuckles>
যদি সেই রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেনি থেকে শুরু করে খুফিয়ার কথা যদি বলি, ওই যে যেটা বলছিলাম কান থেকে যে চমক শুরু হয়েছে, চমক কিন্তু আর থামছে না, সেগুলো একটু একটু করে শুনবো আরো।
হ্যাঁ। <chuckles> হুম।
কিন্তু আজকে আমাদের আলোচনার একটা মুখ্য বিষয় হচ্ছে গুটি।
একদম।
Thank you.
সেরা অভিনয় শিল্পী, এবং এটা তুমি ভীষণ রকম ডিজার্ভিং। আমি গুটি অনেক পছন্দ করেছি এবং তোমার অভিনয় সেখানে এত বেশি ভালো হয়েছে, এত রিয়েলিস্টিক ছিল, খুবই চ্যালেঞ্জিং একটি ক্যারেক্টার ছিল।
Thank you. হুম।
এই পুরস্কার প্রাপ্তিটা কেমন লাগছে গুটির জন্য?
আসলে আমার তো ভীষণ ভালো লাগছে। যেদিন আমাদেরকে অ্যাওয়ার্ডটা দিল ঐদিন আমার কথা বলার সুযোগ হয়নি। কথা বলতে পারিনি আসলে। মানে কথা বলতে দেয়নি।
<laughs> Okay.
সো আমি ভাবলাম যে আজকে এটা নিয়ে কথা বলার সুযোগ। so আমাকে যখন ডাকা হয়েছে আমি ভাবলাম যে এমনিতে আমার বাসা মিরপুরে, মিরপুর থেকে এখানে আসবো জাস্ট মানে শো করতে এইটার জন্য আসতাম না।
Please, you have the floor.
কিন্তু আমার কাছে মনে হলো যে এটার জন্য আমার যাওয়াই উচিত। কারণ আমাকে কথাই বলতে দেয়নি।
দাঁড়াও, আমি তাহলে এটা আবার নতুন করে একটা শুরু করছি।
হ্যাঁ।
ওয়েব সিরিজ গুটির জন্য সেরা অভিনয় শিল্পীর পুরস্কার যাচ্ছে আজমেরী হক বাঁধনের কাছে। বাঁধন, আপনি বলুন। <laughs>
<laughs> Thank you. আচ্ছা, আসলে এইটা অনেকে আমাকে বলেছে যে, "হ্যাঁ, তোমার তো পাওয়া দরকারই ছিল, উচিতই ছিল।" বাট আমি কনফিউজ ছিলাম কিন্তু আল্টিমেটলি গিয়ে যে আসলে আমাদের এখানে অনেক কিছুই হয়ে যায় যেটা আমরা বুঝতে পারি না আল্টিমেটলি গিয়ে যে কেন হলো।
হুম।
কিন্তু আমরা এত কষ্ট করে কাজটা করেছি। গুটি আমার খুব পছন্দের একটা ওয়েব সিরিজ যেটাতে চরিত্রটা আমার ভীষণ পছন্দ হয়েছে খুব স্বাভাবিকভাবে।
হুম।
কিন্তু আমি একটা খুব ভালো টিমের সাথে কাজ করেছি। এটা আমি খুব বলতে চাচ্ছিলাম ঐদিন যে একটা ভালো টিম যে কত জরুরি। আমি এত গোছানো টিম, এত পলিশড, এত সবকিছু ঠিক করে করছে। কোনো ঝামেলা নাই, কোনো কিছুর মধ্যে নাই। জাস্ট শুটটা করে যাচ্ছে। আমরা এত কষ্ট করে শুট করেছি।
হুম।
স্পেশালি পলাশের কথা বলতেই হবে। পলাশ আমাদের সিনেমাটোগ্রাফার, ও অনেক কষ্ট করেছে। তারপর অন্য যারা ছিল স্পেশালি পলাশ আর বিজয়া, এই দুজনের কথা, তারেক ভাই আর্টে ছিলেন।
হুম।
সো সবাই আসলে যার, যার জায়গা থেকে না মানে এত ভালোভাবে কাজটা করেছে, মনে হয়েছে যে ওদের সবার কাজ এটা। তো ওই টিমের সাথে কাজ করে আমার অভিজ্ঞতাটা এত ভালো ছিল যে আমার শুট করতে যত কষ্ট হওয়া দরকার ছিল, মানে ডেফিনিটলি অনেক কষ্ট হয়েছে। বাট দিন শেষে আবার ভালোও লেগেছে যে না, টিমটার সাথে ঠিকঠাক কাজ করতে পারছি।
হুম।
সো পুরো ক্রেডিটটা আমি আসলে আমার পুরো টিমকে দিতে চাই। আমি মনে করি যে এত ভালো একটা টিমের সাথে আমি কাজ করেছি বলেই আজকে গুটির সুলতানা একটা অ্যাওয়ার্ড পেয়েছে এবং এই অ্যাওয়ার্ডটা আসলে আমার টিমের প্রত্যেকটা সদস্যের জন্য।
অবশ্যই। হুম। বাহ! সেদিন অ্যাকচুয়ালি শঙ্খ এসেছিলেন, তার সাথে কথা হচ্ছিল এবং তাকেও আসলে জিজ্ঞেস করছিলাম যে শুটিং এর সময়ের অভিজ্ঞতাটা ঠিক কেমন ছিল।
হুম। হুম।
সেও কিন্তু দারুণভাবে বলেছে যে কিভাবে কিভাবে কি হয়েছে। কারণ এত আনঅর্থোডক্স একটা কাজ এটা হয়েছে এবং তুমি এমন একটা ক্যারেক্টার সেখানে করেছো, ড্রাগ ডিলিং, এবং সেটা যেই পর্যায়ে ক্যারেক্টারটার সাথে নিজেকে ব্লেন্ড করা, এই যে তুমি বলছিলে তোমার পছন্দ হয়েছে, এই জায়গায় আমার একটা প্রশ্ন আছে, তুমি কি অনেক চ্যালেঞ্জিং যেই কাজটা, যে চরিত্রটা যেটা সাধারণ নয় বা অনেক বেশি কষ্ট করতে হবে, নিজেকে অনেক ভেঙে চুরে করতে হবে, এরকম দেখলে কি তোমার বেশি পছন্দ হয়?
এত হ্যাঁ। হুম। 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 হ্যাঁ, একদম তাই। আমার একদমই সেরকম ক্যারেক্টার দেখলে খুব পছন্দ হয়।
<chuckles>
আর আমার খুব ইচ্ছা হয় যে আমি সাইকোলজিক্যালি বিভিন্ন স্টেট এর ক্যারেক্টার করব।
হুম।
যে আজকে সুলতানা যেইরকম একটা সোশিও ইকোনমিক্যাল স্ট্যাটাস এর মানুষ বা সাইকোলজিক্যালি ও যেরকম চিন্তা করে, রেহানা সেটা চিন্তা করে না বা মুশকান সেটা চিন্তা করে না কিংবা অক্টোপাস চিন্তা করে না।
হুম।
সো এইরকম ক্যারেক্টার গুলো করতে আমার ভালো লাগে যে একটা চরিত্রের চাইতে আরেকটা চরিত্র সাইকোলজিক্যালি সে মেন্টালি অনেক চিন্তা ভাবনায় আলাদা হবে।
অনেক আলাদা। হুম।
সো ক্যারেক্টার তো ক্যারেক্টারই, সবই দেখা যায় যে বাচ্চা আছে, না হলে মা ক্যারেক্টার, না হলে কোনো একটা পেশা আছে।
হুম। হুম।
বাট তারপরও আল্টিমেটলি গিয়ে সব চরিত্রগুলো আলাদা হয় কিন্তু তার মানসিক গঠন, মননের উপর।
হুম। হুম।
সো ওই জায়গাটায় খেলাটা খুব মজার। আমার খুব মজা লাগে।
গুটি মানে সুলতানা করার সময় তোমার কাছে সবচাইতে চ্যালেঞ্জিং কোন কাজটা ছিল সুলতানা হয়ে ওঠার জন্য?
আমার মনে হয় প্রথমত ওয়েট গেইন করা, এই স্যাক্রিফাইস টা করা।
কত ওয়েট গেইন করেছিলে?
কারণ হচ্ছে আমি অনেক ওয়েট গেইন করেছিলাম। সো পিছনে ওই যে চর্বিগুলা একদম পুরা ভাঁজে, ভাঁজে মানে হয় না যে ওইগুলা আমার জন্য মানে নিজেকে আবার ওইভাবে দেখা, হ্যাঁ, আমার দেখাটা খুব ডিফিকাল্ট ছিল।
হুম, হুম, হুম। মানে যে ব্যক্তি বাঁধন তার জন্য ডিফিকাল্ট ছিল।
আরেকটা হচ্ছে যে একদম প্রতিটা শটে আসলে ওই পেইনটা ক্যারি করা। আমার কাছে মনে হচ্ছে যদিও আমি শঙ্খকে বলি যে তুমি তো লাকি because ওর শুটের 2nd day, 3rd day তে আমি পায়ে ব্যথা পাই।
হুম, হুম। হুম।
তো আমার পা ব্যথাটা এমনি ছিল। সো আমার আসলে খুব বেশি যে আমার বডির পেইনটাকে মনে করে, করে শুট করতে হয়েছে এরকম না।
আচ্ছা। হ্যাঁ।
ওইটা একটা কনস্ট্যান্ট পেইন আমার সবসময় ছিল। সো ওইটা আমার শুটে হেল্প করেছে। আবার কষ্টও দিয়েছে because ওই এত দৌড়াদৌড়ি শুট, এত আউটডোর শুট, ওই পা নিয়ে।
হ্যাঁ। একটা হচ্ছে ব্যথার অভিনয় করা, আরেকটা হচ্ছে যে ব্যথাটা আসলেই তোমাকে ভোগাচ্ছে।
হ্যাঁ, সত্যি ব্যথাটা আছে এবং সেটা নিয়ে ভুগাচ্ছে আমাকে। হ্যাঁ, খুব, খুব কষ্ট হয়েছে।
কিন্তু পেইনটা তুমি যেভাবে তুলে ধরেছো, যে তুমি ড্রাগটা ক্যারি করছো, যেভাবে তুমি পেইনটা তুলে ধরেছো, ইট ওয়াজ সো রিয়াল।
হুম।
মানে এটা বোঝার উপায় নাই যে তুমি অ্যাক্টিং করছো, এতটা মিশে গিয়েছো।
উহ। না, না, এটা আমি বলব যে আমার ডিরেক্টর খুব ভালো ডিরেকশন দিছে।
হুম, হুম।
আর সিনেমাটোগ্রাফার যে সে খুব ভালো।
টিমের ওপরে তো আসলে বর্তায় একটা।
হ্যাঁ, আমি আমি ডেফিনিটলি টিমকে পুরো ক্রেডিটটা দিতে চাই। কারণ আমার টিম খুব ভালো।
বাংলাদেশের এই যে এই টিমের সাথে কাজ করছো, দেশের বাইরেও তো কাজ করেছো এবং করছো, সামনে করবে।
হুম।
তোমার কি কোনো বিশেষ কোনো ডিফারেন্স চোখে পড়ে কাজের ক্ষেত্রে?
এখানেই তো একটা টিমের সাথে আরেকটা টিমের অনেক ডিফারেন্স হয়ে যায়।
হুম।
মানে আমি শঙ্খের টিমটা মানে ইচ্ছা করেই আমি টিমের কথাটা আলাদা করে বললাম। Because আমি অনেক টিমের সাথে কাজ করেছি বা করছি, যেখানে কাজ করতে গিয়ে আসলে অনেক মন খারাপ হয়ে যায়। মনে হয় যে এত এলোমেলো কেন?
হুম।
এত মিসম্যানেজমেন্ট, কোঅর্ডিনেশন নাই, টিম কি করবে জানে না, মানে এইমলেস, ক্লুলেস হয়ে ঘুরে বেড়াচ্ছে অনেকে।
হুম, হুম।
সো ওই জায়গাগুলা খুব কষ্ট দেয়।
হুম।
কিন্তু শঙ্খর টিমটা খুব ভালো ছিল। আমি রিসেন্ট আরেকটা কাজ করেছি সুমিতের, রেজওয়ান শাহরিয়ার সুমিত, ওর মাস্টার নামে একটা সিনেমা করেছি।
আচ্ছা।
ওইটাতে আমি প্রোটাগনিস্ট না। ওইটাতে প্রোটাগনিস্ট হচ্ছে আমাদের নাসির ভাই, আমাদের বিখ্যাত নাসির ভাই।
হুম। ওকে।
তো হ্যাঁ, অ্যালেন স্বপন নাসির ভাই।
অ্যালেন স্বপন নামে যে পরিচিত।
সো নাসির ভাই হচ্ছে প্রোটাগনিস্ট। কিন্তু আমি যে ক্যারেক্টারটা করেছি আমার কাছে খুব মজা লেগেছে। আমি সবচাইতে খুশি হয়েছি, আমি সুমিতকে বলছি, "সুমিত, তুমি যে এরকম একটা ক্যারেক্টার আমাকে চিন্তা করেছো এইজন্য তোমাকে thanks."
হুম, হুম।
কারণ আমাদের এখানে সাধারণত মেয়েদের নানান রকম চরিত্র চিন্তা করতে পারে না।
<chuckles> এই যে একটা ব্যাপার নিয়ে আসলে যে স্পেশালি মেয়েদেরকে মুখ্য রেখে করার যে সাহসটা সেটাও কিন্তু অনেকে করে না, যেটা গুটিতে আসলে, গুটিতে যেটা শঙ্খ দাশগুপ্ত করেছে, গুটিতে তুমি করেছো।
হ্যাঁ। হুম। না, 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 আমাদের এখানে একদমই করে না। আমাদের এখানে করে না।
শুনবো এটা নিয়ে, নতুন ক্যারেক্টার নিয়ে শুনবো।
হ্যাঁ।
একটা বিরতিতে যেতে হচ্ছে, বিরতির পর ফিরছি আবার।
ও ওকে।
Meril milk soap bar presents cafe লাইভে আজকে বাঁধন আছেন আমাদের সাথে, গল্প হচ্ছে তার সাথে তার চরিত্রায়ন নিয়ে, আরো অনেক কিছুই জানার আছে, সাথেই থাকুন, ব্রেকের পর ফিরছি।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Hello, welcome everyone to Meril milk soap bar presents cafe live. Neel আছি, সাথে আছেন আজমেরী হক বাঁধন। কথা বলছিলাম তার চরিত্র নিয়ে, স্পেশালি নতুন একটা কাজের কথা বলছিলাম এবং যেটা বলছিলাম গুটিতেও মুখ্য চরিত্র একজন নারী কেন্দ্রিক যে কাজটা করার ব্যাপারটা, এখন কি একটু একটু চেঞ্জ কি হচ্ছে?
হুম। না, হচ্ছে না। এটা এটা তুমি না, ঐরকম আমাকে দিয়ে ২-১ টা কাজ করে মানে মানুষ মনে করছে যে আমার মুখটা বন্ধ হয়ে যাবে।
কিন্তু পরিবর্তনে তো তুমি একটি অংশ। তারপরে
আমি আর এটা নিয়ে কিছু বলব না। এরকম না। আমি নারী প্রধান গল্প একেবারেই যে খুব হচ্ছে একদমই সেরকম না। গুটি আমি করেছি 2022 তে। সো এরপরে কিন্তু আমি আর এরকম নারী প্রধান গল্প পাইনি।
হুম
আমি আরেকটা সিনেমা করছি। সেটা এশা মার্ডার নামে একটা সিনেমা করছি।
হুম হুম
ওটাতে আমি প্রধান চরিত্রে অভিনয় করছি। কিন্তু ওইটা একটা নারী প্রধান গল্প। কিন্তু এরকম না যে খুব অহরহ কাজ হচ্ছে।
হুম
আমি ওটিটিতেও ওরকম দেখি না বা মানে ফিল্ম তো প্রশ্নই উঠে না। মানে ফিল্মে তো টাকা লুগ্নি করে বলে ওরা এই রিস্কটা নিতেই চায় না।
হুম হুম
তো যার জন্য আমি আমার দর্শক যারা এখন দেখছেন আমি তাদের কাছে একটা রিকোয়েস্টই করতে চাই যে এশা মার্ডার যে সিনেমাটা আমি করেছি প্লিজ হলে যেয়ে দেখবেন। এখনো শেষ হয় নাই কাজ। ৪-৫ দিন শুটিং বাকি আছে। হলে যেয়ে দেখবেন। এটলিস্ট তাদের ভুল প্রমাণ মানে করবেন যে ভুল প্রমাণিত করবেন যে মেয়ে প্রধান গল্প হলে সিনেমা চলে না বা হলে মানুষ দেখতে যায় না।
এশা মার্ডার কবে আসতে পারে আমাদের জন্য?
আমি জানি না। এটা টিম ভালো করে বলতে পারবে যেহেতু প্রায় শেষের দিকে।
শুটিং তো প্রায় শেষের দিকে, বলছিল 4-5 দিন আছে।
হ্যাঁ, ৪-৫ দিন আছে।
কিরকম ক্যারেক্টার করেছো এটাতে তুমি বেসিক্যালি? একটু মারকাটারি মনে হচ্ছে, বাট
আমার না মানে আমি ইনভেস্টিগেটিং অফিসার।
ওকে।
সো আমার কাছে আমি কখনো পুলিশের ক্যারেক্টার করি নাই। আমি অনেক কাজ করেছি। মানে আমি যখন সিরিজ করতাম, সিঙ্গেল নাটক করতাম, আমি অনেক ধরনের চরিত্র করেছি।
হুম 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 হুম
কিন্তু আমি কখনো পুলিশের ক্যারেক্টার করি নাই।
হুম।
সো এটা আমার জন্য খুব ইন্টারেস্টিং ছিল। Because Sunny Sarwar ভাই যে উনি সবসময় হচ্ছে উনি আমাকে আরেকটা কাজের জন্য একবার বলেছিলেন। তো আমি তখন ওনাকে বলেছিলাম যে যেদিন আপনি মেইন ক্যারেক্টারটা মেয়ে ভাবতে পারবেন সেদিন আমার কাছে আসবেন, আমি কাজ করব।
আচ্ছা, ভাবতে পারবেন। ব্রাভো।
অ্যান্ড সে সত্যি ভেবেছে।
<chuckles>
এর জন্য মানে আরো অনেক কিছুর নিয়ে আমার দ্বিধা আছে ওদের টিমের।
হুম।
কিন্তু এইজন্য আমি তার কাছে অনেক গ্রেটফুল, সানি সারোয়ার ভাইয়ের কাছে। উনি অত্যন্ত ভদ্র একজন মানুষ এবং উনি আমার কথাটা সিরিয়াসলি নিয়েছেন।
নিয়েছেন এবং রেখেছেন।
হ্যাঁ, এবং রেখেছেন এবং উনি আমার কাছে সত্যি একটা লিড ক্যারেক্টার নিয়ে এসেছেন যে, "ওকে বাঁধন, এখন আমরা একটা ইনভেস্টিগেটিং অফিসার যে ফিমেল ইনভেস্টিগেটিং অফিসার আপনাকে আমরা চাই।"
হুম, হুম।
তো আমি বললাম যে ডেফিনিটলি আমি করতে চাই। সো
আর কে আছে এখানে তোমার সাথে?
এশা যে করেছে ও আছে। এশা মার্ডার, এশা যাকে মার্ডার করা হয়েছে সে কাজ করেছে, পূজা নামে একটা মেয়ে।
আচ্ছা।
খুব ভালো করেছে। আরো অনেকেই আছে আসলে। অনেকেই আছে কিন্তু আমার সবচেয়ে ভালো লেগেছে যে একটা নারী ইনভেস্টিগেটিং অফিসারকে অন স্ক্রিন মানুষ দেখবে বড় পর্দায়।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
এটা আমার জন্য ইন্টারেস্টিং।
ওয়েল, আমাদের জন্য এমন এমন ক্যারেক্টার গুলো আসলে করছো সবকিছু মিলিয়ে যদি বলি, রেহানা মারিয়াম নূরের যেটা আনসার্টেন রেগা বিভাগে প্রথমবারের মতো বাংলাদেশে কোনো ফিল্ম এই আনুষ্ঠানিকভাবে এই বিভাগে কানে সিলেক্টেড হয়েছিল।
হুম। হুম।
ইতিহাসের সাক্ষী, আমি সেই জন্যই বলছিলাম ইতিহাসের সাথে কিন্তু তোমার নামটা সবসময় থাকবে এবং আমরা আশা করি আরো যাবে বাংলাদেশের চলচ্চিত্র, কিন্তু প্রথম যেটা সেটা তো অনেক উজ্জ্বল হয়েই থাকবে।
হ্যাঁ। <laughs> ও ডেফিনিটলি।
এরপরে গুটি নিয়ে আমরা কথা বলছিলাম, সেখানে তোমার এক ধরনের ক্যারেক্টার দেখেছি। খুফিয়াতে তোমার ডিফারেন্ট আরেকটা ক্যারেক্টার দেখেছি টাবুর সাথে, যেখানে তুমি পাল্লা দিয়ে মোটামুটি অ্যাক্টিং করেছো বলা যায়।
হুম। উফ!
It was very good to watch, যে দেখছি কোনো দিক থেকে মনে হচ্ছে না কেউ কারো থেকে কম, একজন আরেকজনকে ছাড়িয়ে যাওয়ার যে প্রবণতা, এবং বাঁধন মনে হয় প্রতিনিয়ত নিজেকে নিজে ছাড়িয়ে যাওয়ার একটা প্রতিযোগিতায় নেমেছে, এরকমটাই মনে হচ্ছে।
হ্যাঁ।
আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে, বিভিন্ন ধরনের ক্যারেক্টার করছো, কিন্তু আমরা যে গতানুগতিক রোমান্টিক একটা
একদমই তাই। হ্যাঁ।
গল্পটা বুঝি, সেরকম কি কোনো করা হচ্ছে? কারণ অনেকদিন মনে হচ্ছে এই জায়গাটা তোমাকে দেখা যাচ্ছে না। তুমি কি একদমই সেটা করতে চাও না?
না, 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 আমাকে তো নেয়াই না কেউ।
সেটাই আমি জানতে চাচ্ছি, তুমি কি সিলেক্ট করছো না নাকি সব কঠিন কঠিন করতে চাচ্ছ?
একটা রোমান্টিক আমি না, না, আমাকে কঠিন, আমাকে নিচ্ছেই না একটা রোমান্টিক গল্প। এখন আমাকে যদি কেউ বলে যে তুমি একটা ২০ বছরের মেয়ে, এখন তোমার রোমান্স করতে হবে, সেটা তো হবে না।
<chuckles> না,
আমার এখন 41 হয়ে যাবে এইবার। সো 40-41 এ আমি যেই রোমান্সটা করতে পারবো ঐরকম।
কিন্তু তোমাকে তো 30, 28, 30 পাস করা যাবে।
আচ্ছা ঠিক আছে, ওই এজেরই যদি মনে করে যে একটা রোমান্টিক গল্প নিয়ে চলে আসে, আমি তো করতে চাই।
<chuckles>
আমি অ্যাকশন করতে চেয়েছিলাম, করেছি। অ্যাকশনটা আমি আরো সিরিয়াসলি করতে চাই। মানে আমি যতটুকু করেছি আমি এটার জন্য কিছুটা ফাইট ট্রেনিং করেছি, কিছুটা অ্যাকশন আছে এই সিনেমাটাতে, এশা মার্ডারে। আরো অ্যাকশন করতে চাই, আমি রোমান্টিক কাজ করতে চাই, আমি হরর করতে চাই, আমি কমেডিও করতে চাই।
হুম। হুম।
আমার খুব ইচ্ছা আমি কমেডি
হরর তো কিছুটা মুস্কান।
মুশকানে তাও অত না। মানে আমি আরো একদম পুরা মানে হ্যাঁ, ভূতনি।
হুম। একদম ভূতনি। ওকে। <laughs>
সো আমার খুব ইচ্ছা যে এরকম আলাদা, আলাদা জনরার কাজ করব। এখন আমি আমার যারা অডিয়েন্স আছে তারাও ডিরেক্টরদেরকে পুশ করতে পারেন। আর ডিরেক্টর যারা আছেন, যারা দেখছেন, যারা মনে করেন যে বাঁধন শুধু সিরিয়াস ক্যারেক্টার করবে এরকম না। আমি কিন্তু রোমান্টিক কাজও করতে চাই।
হুম।
আমি দেখতে চাই যে প্রেমটা আমি কেমন করি।
<chuckles>
যদিও আমি বলছি যে আমাকে সবাই বলে তুমি রোমান্টিক না, এই না সেই না।
হুম, হুম।
তো আমি বলছি দেখো আমি কতটুকু রোমান্টিক এটা তো আমি দেখায় দিছি খুফিয়াতে। সো এখন বাকিটা তোমরা না পারলে আমার কিছু করার নাই।
রাইট।
তোমরা ব্যর্থ।
<laughs> অভিনেত্রী বাঁধন যেকোনো কিছুই করতে পারবে, সেটা সে প্রমাণ করেই দিয়েছে।
<laughs> হ্যাঁ।
কিন্তু ব্যক্তি হিসেবে বাঁধন কতটুকু রোমান্টিক, কতটুকু রাগী, মানে ব্যক্তি বাঁধন আসলে কেমন?
এটা আমার আশেপাশের মানুষরা ভালো বলতে পারবে, স্পেশালি আমার মেয়ে।
কি বলে বেশি?
আমার মেয়ে আমাকে কি বলে সবচেয়ে? ব্রেভ বলে,
হুম।
কাইন্ড বলে। আর একটু পাগল বলে। বলে যে মা।
<chuckles> সেটা তুমি আছো, সবকিছুই ঠিক বলেছে ও।
<laughs> হ্যাঁ, একদম।
আমি যেটা বলছিলাম আবার যে মা হিসেবে একটা ইতিহাস তুমি গড়েছো মেয়েকে নিয়ে, যেটা আমাদের বাংলাদেশে এটাই প্রথম হয়েছে সম্ভবত যে তুমি ফুল কাস্টাডি নিয়েছো।
হুম। মানে আমি এটা হচ্ছে আমি ফুল গার্ডিয়ানশিপ পেয়েছি।
হুম, হুম।
পাবলিকলি এটাই মানে একমাত্র খুঁজে পাওয়া গেছে যে পাবলিকলি এটা জানে সবাই যে বাংলাদেশে আমি আমার মেয়ের পুরো অভিভাবকত্ব পেয়েছি।
হুম, হুম।
কাস্টডি আর অভিভাবকত্ব পুরো আলাদা একটা ব্যাপার।
হুম, হুম।
সো অভিভাবকত্ব সাধারণত আমাদের এখানে মাকে দেওয়া হয় না।
আচ্ছা। হুম, হুম।
আমাদের লতেও এখানে কিছু লুপ হোলস আছে। সেটার কারণেই এই ঝামেলাটা হয় যে মা আসলে আল্টিমেটলি গিয়ে গার্ডিয়ান হতে পারে না। সো আমার যে জাজমেন্টটা আমি পেয়েছি ২০১৮-র ৩০শে এপ্রিল, সেইটা একটা অবশ্যই একটা মাইলফলক ছিল এবং কিছুদিন আগে হাইকোর্টে একটা রুলও জারি হয়েছে যে যেই ধারাটার কারণে মাকে গার্ডিয়ান হিসেবে আসলে দেখানো যাচ্ছে না, সেই ধারাটার জন্য তারা মানে বদল, হ্যাঁ, পরিবর্তনের জন্য তারা রুল মানে আপিল করেছে এবং সেটার জন্য একটা রুল জারি হয়েছে।
হুম। হুম, হুম। পরিবর্তনের জন্য? আচ্ছা।
সো সেটা ডেফিনিটলি অনেক বড় একটা ব্যাপার আরকি।
হুম, হুম। না, অবশ্যই একটা বড় মাইল ফলক এবং তোমাকে দিয়ে যদি সেই জায়গাটা একটু টনক নড়ে বা সেই জিনিসটা নতুন করে ভাবে, সেটা কিন্তু অনেকের জন্য পাওয়া।
হ্যাঁ, ডেফিনিটলি ওটাই সবাই বলছিল। হ্যাঁ।
বাহ! দারুণ একটা ব্যাপার। তুমি যেভাবে আসলে ওকে নিয়ে অনেক আগে থেকেই ফাইট করছো, সেটাও মোটামুটি আমরা দেখেছি।
হুম।
ব্যক্তি বাঁধনের সেই ফাইটে, সেই জার্নিটাও কিন্তু আমরা আসলে দেখেছি।
চোখের সামনে। হ্যাঁ, সাথে, সাথে।
And we are so proud of you for that as well.
Thank you.
May I ask যে নতুন করে কিছু নিজের জীবন নিয়ে, ব্যক্তি জীবন নিয়ে নতুন করে কিছু ভাবছো কিনা? মানে হোয়াটস your plan কাজের বাইরে?
ব্যক্তি জীবন নিয়ে তুমি বলতে চাচ্ছ যে প্রেম, পার্টনার বা বিয়ে এসব চিন্তা করছি কিনা?
কোন প্রেম বা নতুন করে কিছু?
না, চিন্তা করতে পারছি না। তবে প্রেম করতে চাই। সো আমি এর আগে একবার 'prothom Alo তে ইন্টারভিউতে বললাম যে আমি জীবনসঙ্গী খুঁজছি।
হুম।
কিন্তু আমাকে সবাই বলল যে তাহলে তো তোমার ইনবক্স ভরে যাওয়ার কথা। আমি বললাম যে না, কিছুই এরকম হয় নাই।
<chuckles>
সো আমি আজকে আবারও বলছি যে ডেফিনিটলি আমি চাই যে আমার পাশে কেউ থাকুক।
<laughs>
এটা তো চাই আমি। কিন্তু বিয়ে চিন্তা করতে পারছি না।
হুম।
মানে আমার এত ট্রমা যে আমি জানি না। আর আমি আর আমার মেয়ে আসলে আমাদের লাইফে এত অভ্যস্ত। মানে গত আমার মেয়ের ১২ বছর বয়স। সো ওর বাবা চলে গেছে আমাদেরকে রেখে ওর যখন ২ বছর বয়স।
হুম।
সো গত ১০ বছর যাবত আমি আর আমার মেয়ে আমরা দুইজন দুইজনে অভ্যস্ত। আমরা জানি না যে আমাদের মাঝে আরেকজন মানুষ আসলে আমরা কিভাবে তার সাথে আমরা সেটল ডাউন করব।
হুম। মানিয়ে নিবে।
হ্যাঁ? সো আমরা এটা নিয়ে অনেক ভাবি।
<laughs>
আমার মেয়ে বলছে যে, "মা, তুমি ডেট করতে পারো।
হুম। হুম।
বাট তুমি বিয়ে করলে এটা তো আমাদের জন্য দুজনের জন্যই খুবই একটা কঠিন সিচুয়েশন হবে।"
She's very mature, no? She looks very mature.
হ্যাঁ, একদম। সে এই যে সুন্দর করে আমাকে বলছে যে, "মা, তুমি ডেট করতে পারো। কোন প্রবলেম নাই।"
হুম।
তারপরে বলে আবার হাসে।
Wow!
বলছে, আমি বলছি, "হাসছো কেন?"
<laughs>
বলে, "মা, ২ দিনও থাকবে না।" সো ওর মাকেও সবচেয়ে ভালো করে চিনে।
<laughs> ওই যে পাগল তুমি।
যে বলছে তোমার ২ দিনও থাকবে না।
<laughs>
সো তুমি ডেট করতে পারো। তো এই তো।
বাহ! সুইট। তোমাদের দুজনকে দেখলে আমার মাঝে মাঝে একটা সিরিজ আছে, আমি জানি না তুমি দেখেছো কিনা, গিলমোর গার্লস।
হুম।
সেখানে লরেলাই গিলমোর এন্ড রোরি গিলমোর, মা মেয়ের, সেও সিঙ্গেল মাদার মেয়েকে বড় করে।
হুম। আচ্ছা।
তো আমার অনেকটা তোমাদের দেখে ওদের কথা মনে হয় যে এত সুন্দর বন্ধুত্ব।
ও!
তো দারুণ দারুণ অনেক কিছু নিয়ে জানলাম, কিন্তু শেষে এসে অবশ্যই নতুন পরিকল্পনা, কাজের কি করছো সেটা একটু শুনবো।
হুম। আমার সামনে বাংলাদেশে দুটো প্রজেক্ট নিয়ে কথা হচ্ছে। ইনশাআল্লাহ একটা এই বছরই শুট হয়ে যাবে। আরেকটা আশা করি এই বছর শুরু হবে। শেষও হয়ে যাওয়ার কথা। তারপরও সিওর করে বলতে পারছি না। আর ইন্ডিয়াতে ২ টা কাজের কথা হচ্ছে।
হুম, হুম।
সো ওটা ঠিকঠাক মতো হলে একটা জুলাইতে হবে, আরেকটা সেপ্টেম্বরে হবে।
বাহ!
সো এই তো।
সো ইন্ডিয়া বাংলাদেশ মিলিয়ে অনেকগুলো অনেকগুলো প্রিপারেশন।
অনেকগুলো না, টুকটাক করে হ্যাঁ, প্রিপারেশন নিতে হচ্ছে। কারণ ক্যারেক্টার ওইভাবে চুজ করছি।
হুম, হুম।
মাঝখানে অনেকদিন আমি ইন্ডিয়ার ভিসা পাচ্ছিলাম না। সো আমি কাজগুলো
আচ্ছা, এটা কেন? তুমি তো ইন্ডিয়ায় কাজও করেছো।
হ্যাঁ, সেইটা এই কেন নিয়ে আসলে একটা আলাদা বিশাল আলোচনা হতে পারবে। কিন্তু সেটা না, আমি একটা কথাই বলতে চাই যে নিয়ত যদি ঠিক থাকে তাহলে ডেফিনিটলি মানুষ খুব একটা চাইলেও ক্ষতি করতে পারে না।
হ্যাঁ। ওকে।
সো যা হয়েছে, হয়েছে। বাট আল্টিমেটলি আমি ভিসাটা পেয়েছি এবং আবার যেতে পারছি।
সো আমি যতটুকু মানে হিন্ট বুঝতে পারছি যে ইন্ডিয়ান ভিসা নিয়ে জটিলতাটা জাস্ট টেকনিক্যাল জটিলতা না।
না, টেকনিক্যাল টেকনিক্যাল পরে হয়েছে। বাট টেকনিক্যাল হওয়ার আগে জটিলতাটা মানে খুবই আমার কাছে মনে হয়েছে যে এটা অনাকাঙ্ক্ষিত আরকি।
আচ্ছা।
সো না, এটা নিয়ে আমি কথা বলতে চাই না আসলে।
তুমি কি বলতে চাও কি হয়েছে? আচ্ছা। ওকে, জাস্ট গ্ল্যাড যে জটিলতাটা কেটেছে।
হ্যাঁ, জটিলতা কেটেছে। মানে এইটুকুর জন্য আমি গ্রেটফুল। কারণ আমি এটা বলতে পারছি না যে আমি ওখানে যাব না, কাজ করব না।
ওকে। হুম, হুম।
Because আমার অপরচুনিটি আমি নষ্ট করতে চাই না। আমি যে কাজের সুযোগ পাবো ডেফিনিটলি আমি সে কাজ করতে চাই।
হুম।
এবং মানুষ চাইলে যে আসলে কাউকে ক্ষতি করা যে এত সহজ না, আমি মনে করি যে এইটা মানুষের মাথায় রাখাটা খুব জরুরি।
না, অবশ্যই দিন শেষে যে যে জিনিসটা পাওয়ার জন্য এগিয়ে যাচ্ছে সেটা যদি তার কপালে থাকে সেটা কেউ আসলে খাওয়ান দিতে পারবে না।
হ্যাঁ। কেউ আটকাতে পারবে না।
All the best. আমরাও গ্ল্যাড যে নতুন নতুন অনেক কাজের সাথে যুক্ত হচ্ছ, সেটা যেখানেই হোক ভালো কাজ দেখতে চাই, এটাই আমাদের চাওয়া এবং we want to see more of Badhon end of the day.
হুম। O.
দর্শকের কাছে যদি কিছু বলতে চাও।
তোমাকে ধন্যবাদ। আর দর্শক যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।
Thank you so much. আমিও বিদায় নিয়ে নিচ্ছি।
হ্যাঁ।
দর্শক যারা ছিলেন এতক্ষণ আমাদের সাথে, আজমেরী হক বাঁধন ছিলেন একজন অভিনয় শিল্পী, তার জার্নি নিয়ে কথা বলছিলেন, তার ব্যক্তিগত কথাও আমাদের সাথে শেয়ার করছিলেন। এবং আরো একবার আমরা মনে করিয়ে দিতে চাই, তিনি কিন্তু এবার মেরিল prothom alo পুরস্কারের সেরা অভিনয় শিল্পী পুরস্কার পেয়েছে গুটি ওয়েব সিরিজে অভিনয় করার জন্য। এটা নিয়ে কথা ছিল, এছাড়াও অন্যান্য অর্জন নিয়েও তো আমরা কথা বলেছি, মনে করিয়ে দিয়েছি, আরো একবার এটা মনে করিয়ে দিচ্ছি, বাঁধন আরো অনেক দূর এগিয়ে যাবেন, আরো অনেক অনেক সম্মাননা অর্জন তার ঝুলিতে আসবে। Thank you so much for watching. বিদায় নিচ্ছি।